লক্ষ্মী ভান্ডারে চিঠি করেছেন।
দেখুন, আজকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠির মাধ্যমে বলেছি কি পশ্চিম বাংলাতে মা লক্ষ্মীদেরকে ভোট ব্যাংকের জন্য ছেলে খেলা করছেন শুধুমাত্র 1000 আর 1200 টাকা দিয়ে। আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড হোক কিংবা মহারাষ্ট্র হোক কিংবা মধ্যপ্রদেশ হোক, বিজেপি শাসিত রাজ্য, সব জায়গাতেই কোনো জায়গাতে 2000, কোনো জায়গাতে 1500 কিংবা 2000-এর ঊর্ধ্বে সরকার ঘোষণা করে রেখেছে। মায়েদের হাতের যে হাত খরচ ন্যূনতম হওয়ার জন্য অন্তত 2000 টাকা করুন। বিজেপি যেদিন সরকারে আসবে নিশ্চিতরূপে আমরা 3000 করব। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় কিংবা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় ঘোষণা করে রেখেছেন, আপনি অন্তত 2000 টাকা করুন। পশ্চিম বাংলাতে বর্তমান যা পরিস্থিতি আছে, আপনার টাকার অভাব নেই, কারণ আপনার মন্ত্রী নেতাদের খাটের তলার থেকে 50 কোটি 100 কোটি টাকা বের হচ্ছে। এবং পশ্চিমবাংলার যে আর্থিক অবস্থা আপনি রসাতলে ঠেকিয়ে দিয়েছেন, সেটা কোনো অজানা নেই আর কেউ জানে না এরকমও বিষয় নয়। তো সেই কারণে কি আছে, আমি তবু বলেছি কি বাকি রাজ্যগুলো যেভাবে করছে আপনি করুন। যদি আপনার মনে হয় কি ভোট ব্যাংকের ঊর্ধ্বে উঠে মায়েদের জন্য কিছু ভাবনা চিন্তা, তো ন্যূনতম 2000 টাকা আপনাকে দেওয়া উচিত। এটাই আমি আবেদন রেখেছি। আমার চিঠির মাধ্যমে বিস্তারিত আমি লিখেছি, কারণ আপনার প্রত্যেকটা প্রোগ্রাম ফেলুয়ার আছে। লোভনীয় যোজনা বানানোর চেষ্টা করছেন ভোট ব্যাংকের স্বার্থে, সেটাও মানুষের কোনো কাজে আসছে না। আপনি দিলে একটু ভালো করে দিন, যাতে হাত খরচটা বেরোয়।
এই মুহূর্তে হঠাৎ এই চিঠি দিলেন কেন? মানে বরাবর
এই মুহূর্তে নয়, আমার মনে হয়েছে বাকি রাজ্যগুলোতে করেছে, বাকি আমাদের এখানেও হওয়া উচিত। মায়েদের জন্য আমরা সবসময় পাশে আছি। রাজ্য সরকার শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, কাল পরশু আবার কয়েকটা ঘোটালা বেরিয়েছে। সেই টাকাগুলো যদি ডিআর লটারির থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একদম তৃণমূলের নেতাদের পুরোপুরি এভারেস্টের মতো টাকা জমা করে রেখেছে, তাহলে মায়েদের হাতে তো কিছু যাক, সেই জন্যই আমার বলা।
এক সময় যারা লক্ষীর ভান্ডার নিয়ে কটাক্ষ করতেন, তারাই আজকে লক্ষীর ভান্ডারের উপকারিতা বুঝে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি করেছেন। ভালো লাগছে বিষয়টা দেখে। কিন্তু আজকে একটা জিনিস ভাবতে হবে যে যখন 2021-এর নির্বাচন, সেই সময় যখন লক্ষীর ভান্ডার, তারপর যখন মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার চালু করেন, সেই সময় বিজেপিরা বিভিন্নভাবে লক্ষীর ভান্ডারকে নিয়ে কটাক্ষ করেছিলেন, বিজেপির বিভিন্ন নেতৃত্বরা। আজকে সেই জায়গা থেকে তারা দেখছেন যে লক্ষীর ভান্ডার থেকে প্রকৃত উপকার মহিলারা পাচ্ছেন। তাই এই জায়গা থেকে আজকে বলতেই হয় যে বিভিন্নভাবে যেখানে অন্যান্য রাজ্যেও আজকে আমাদের দাবি যে অন্যান্য রাজ্যেও এই মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে প্রকল্প আজকে লক্ষীর ভান্ডার, সেটা সারা দেশে চালু করা হোক। তাই শুধু এইভাবে চিঠি করলে হবে না, আমি বলবো ওনাকে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে শুধু না, প্রধানমন্ত্রীকেও চিঠি করা দরকার এটা নিয়ে যে সারা দেশে লক্ষীর ভান্ডার চালু করার জন্য।